বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সফরসঙ্গী হতে ঢাকায় আসছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদা রহমান। যুক্তরাজ্যের স্থানীয় সময় সন্ধ্যা ছটার পরে তার ফ্লাইট লন্ডন ছেড়েছে। এছাড়াও যে কোনো সময় কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সও পৌঁছবে। এসব নিয়ে সর্বশেষ খবর জানাতে যুক্ত হচ্ছেন বিমানবন্দর থেকে সহকর্মী নিবিড় সাহা। নিবিড়, এর আগে আপনি যখন হচ্ছে ফ্লাইট ট্র্যাকারের মাধ্যমে বলছিলেন যে ডক্টর জোবাইদা রহমানের ফ্লাইটটি আফগানিস্তান থেকে সামনে এগিয়ে এখন পাকিস্তানের সীমান্তের কাছাকাছি বা পাকিস্তানের উপরে সে অবস্থান করছে। এখন আসলে সর্বশেষ বিমানটির অবস্থান কোথায় এবং আনুমানিক কতটা সময় আসলে দেখাচ্ছে যে জোবাইদা রহমান বাংলাদেশে এসে পৌঁছানোর?
তানিয়া, ঠিক মিনিট বিশ থেকে পঁচিশ মিনিট আগে লন্ডন থেকে যে বাংলাদেশ বিমানের যে ফ্লাইটটি ঢাকায় আসছে সেটি ঠিক মিনিট পঁচিশেক আগে পাকিস্তানের আকাশসীমা পার করে সেটি ভারতের আকাশসীমায় প্রবেশ করেছে এবং এখন ঠিক নয়াদিল্লির, ভারতের রাজধানী নয়াদিল্লির কাছাকাছি আছে এই ফ্লাইটটি এবং সেখানে যে সময়সীমা দেখানো হচ্ছে অর্থাৎ সকাল সাড়ে দশটা নাগাদ এই ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে এবং সেখানে যেমনটি দেখানো হচ্ছে যে এক প্রায় এক ঘন্টারও বেশি সময় বিলম্ব হয়েছে এই বিমানটির লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে উড্ডয়নে, যার কারণে কিন্তু সকাল সাড়ে নয়টায় ল্যান্ড করার কথা থাকলেও কিন্তু সেটি আসলে এক ঘন্টা সময় পিছিয়ে সেটি সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটের আশেপাশের সময় এখন পর্যন্ত দেখাচ্ছে। তবে আরো হয়তো বা আরো যেহেতু কাছাকাছি সময় চলে এসেছে, আরো ঘন্টা দেড় ঘন্টা খানেকের মধ্যেই কিন্তু বলা যায় যে এই যে বিমান সেটি কিন্তু আসলে ঢাকায় পৌঁছাবে এবং এরপর যে যাবতীয় যে প্রক্রিয়াগুলো রয়েছে সেগুলো শেষ করে ডাক্তার জোবাইদা রহমান তিনি বিমানবন্দর থেকে বের হবেন এবং আমরা ঠিক এখন আছি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি টার্মিনাল টার্মিনালে এবং এই টার্মিনাল দিয়ে তার বের হওয়ার কথা রয়েছে এবং ভিআইপি টার্মিনালে যারা ভিআইপি যাত্রীরা রয়েছেন তাদের যেহেতু খুব একটি বেশি সময় লাগে না, যার কারণে বলা যায় যে যার কারণে বলা যায় যে সাড়ে দশটায় যদি বিমানটি অবতরণ করে এরপর মোটামুটি বলা যায় যে ঠিক আধা ঘন্টার মধ্যেই কিন্তু এই বিমানের যারা বিমানে যিনি রয়েছেন অর্থাৎ ডাক্তার ডাক্তার জোবাইদা রহমান তিনি কিন্তু এয়ারপোর্ট থেকে বের হয়ে আসতে পারবেন। এবং এই মুহূর্তে আমি এর আগেও যেমনটি জানাচ্ছিলাম যে সময় যাওয়ার সঙ্গে সঙ্গে বিমানবন্দরের যে নিরাপত্তা ব্যবস্থা সেটিও বেশ খানিকটা কয়েক স্তর নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হবে। তো এখন আমি যেমনটি দেখছি যে আমার আমার ক্যামেরার ফ্রেমে কিন্তু এখন দেখতে পাচ্ছেন আপনারা যে বিমান বাহিনীর সদস্যদের সংখ্যা কিন্তু বাড়ানো হয়েছে, পাশাপাশি আনসার সদস্যদেরও কিন্তু আমরা দেখছি এই ভিআইপি টার্মিনালের গেটে। এবং সচরাচর তো সবকিছু মিলিয়ে কিন্তু আমরা বলা যায় যে আমরা যেমনটি দেখছি যে এখানে প্রায় কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা সেটিও কিন্তু বাড়ানো হয়েছে এবং সময় যাওয়ার সঙ্গে সঙ্গে হয়তোবা আরো নিরাপত্তা ব্যবস্থা আরো কঠোর করা হবে বলে আমরা জানতে পেরেছি। এবং সবকিছু মিলিয়ে যদি সবকিছু সময় ঠিকঠাক থাকে তাহলে হয়তোবা সকাল এগারোটার মধ্যেই কিন্তু আসলে ডাক্তার জোবাইদা রহমান তিনি বের এয়ারপোর্ট থেকে বের হয়ে এভার কেয়ার হাসপাতালে পৌঁছাবেন পৌঁছাবেন এবং সেখান থেকে আসলে বিকেলে তার আবার বেগম খালেদা জিয়াকে সঙ্গে নিয়ে আবারও লন্ডনে ফেরার কথা রয়েছে। তো সবকিছু মিলিয়ে এই ছিল আমার কাছে থাকা সবশেষ খবর।
ধন্যবাদ নিবিড়, আপনার মাধ্যমে আমরা নিশ্চয়ই ডক্টর জোবাইদা রহমান যখন বাংলাদেশে পৌঁছবেন সেই খবর নিশ্চয়ই জানতে পারবো। আপনাকে এখনকার মতো ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী নিবিড় শাহ ছিলেন আন্তর্জাতিক বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।